কি বলা হয় পরিচিতির মাঠ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন পরিচিত হয়েছিলেন আরাফার ময়দানে। তো আরাফার ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসওয়া নামক একটি উষ্ট্রের উপর আরোহণ করে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে কোরআনে কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছিলেন, যে আয়াতটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যখন নাজিল হয়, সাহাবাই কেরামের মধ্যে দুই দলে বিভক্ত হয়ে যায়। এক দল আনন্দে আত্মহারা, আরেক দল কান্নাকাটিতে লিপ্ত। যারা হাসি আনন্দ করতেছে তাদেরকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনারা হাসি আনন্দ করতেছেন কেন? বললেন, এর চেয়ে খুশির ব্যাপার কি হইতে পারে যে আল্লাহ তাআলা দ্বীন ইসলামটাকে দ্বীন হিসাবে মনোনীত করেছেন এবং ইসলামটাকে মনোনীত করেছেন, এর চেয়ে আর আনন্দের বিষয় কি হতে পারে? আরেক দল সাহাবাই কেরাম কান্নাকাটিতে লিপ্ত, তাদেরকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনারা কেন কান্নাকাটি করছেন? কয় যে ও ও আমার ভাই, আল্লাহ তাআলা তার দিনটাকে মনোনীত করে দিলেন, পরিপূর্ণ করলেন, এর দ্বারা বোঝায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে আর প্রয়োজন নাই, আল্লাহ তাআলা তাকে উঠাইয়া নেবেন। তখন সাহাবায়ে কেরাম কান্না কান্নাকাটি করতেছেন।
ইসলাম জি,
সম্মানিত হাজী ভাইয়েরা, আরাফার ময়দানে একটি পাথর রয়েছে, যে পাথরটাকে এই পাথরটা থেকে মক্কাতুল মুকাররমা হলো নয় কিলোমিটার দূর।
আমরা জিয়ারা করে এসেছি, জিয়ারা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনারা যখন ওইখানে যাবেন দেখবেন দুই কিলোমিটার উত্তরে, দুই কিলোমিটার দক্ষিণে, দুই কিলোমিটার পূর্বে, দুই কিলোমিটার পশ্চিমে এই পাথর। এই পাথরের উপর আরোহণ করে এই পাথরটাকেই বলা হয় আরাফার ময়দান, এটাকে নির্দিষ্ট করে বলা হয় আরাফার ময়দান। এখানে দেখবেন বাংলাতে অনেক লেখা লেখা আছে, হিন্দিতে লেখা আছে, ইংলিশে লেখা আছে, আরবিতে লেখা আছে। অনেকে আমরা বাংলাদেশি হাজিরা যাইয়া ওই পাথরটার মধ্যে চুমা দেয় এবং নিজের নাম লিখে আসে, বিভিন্ন ধরনের তার প্রেমিকার নাম লিখে আসে, নাউজুবিল্লাহ। এই আরাফার ময়দানে এসে বিভিন্ন ধরনের গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয় না, এটা করা যাবে না। আপনি এখানে আসবেন, আসার পর আপনি দোয়া করবেন আল্লাহর কাছে। পাশে একটি মসজিদ রয়েছে, দরকার প্রয়োজন আপনি যদি নামাজ পড়তে চান, নফল নামাজ পড়তে চান, মসজিদে গিয়ে আপনি নামাজ আদায় করবেন পাশেই আরাফার ময়দানে। যেহেতু আপনাকে সময় দেওয়া হবে চল্লিশ মিনিট, এখানে অনেক কেনা বেচা হয়, আপনি ওইদিকে যাবেন না, সময় খুব সংকীর্ণ। এই যে আমরা চলে আসছি, আমরা চলে এসেছি উম্মুল কুরা ইউনিভার্সিটি। আপনারা দেখবেন উম্মুল কুরা ইউনিভার্সিটি, যেটার মধ্যে সৌদি আরবের মধ্যে শ্রেষ্ঠ একটি দ্বীনি বিদ্যাপীঠ। আপনি যখন ইউটিউবে আপনি চার্জ দিবেন উম্মুল কুরার ব্যাপারে এবং গুগলে যখন আপনি চার্জ দিবেন, এর ব্যাপারে আপনি বিস্তারিত জানতে পারবেন। আমাদের বাংলাদেশে অনেক ছাত্র ভাইরাও আসেন উম্মুল কুরাতে, এখানে পড়ালেখা করে তারা জ্ঞান অর্জন করে থাকেন। সম্মানিত হাজী ভাইরা, বলতেছিলাম আরাফার ময়দান পরিচিতির মাঠ। বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিলেন, আমরাও ছিলাম জান্নাতি। কিন্তু বলতে পারেন হুজুর আমরা কেন দুনিয়াতে আসলাম? আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন, এটা হচ্ছে একটা মাধ্যম। আল্লাহ তাআলা তার নবীকে বললেন, ইয়া আদম লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আমার আদম এবং হাওয়া, তোমরা ওই গাছের নিকটবর্তী হইও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আদম আলাইহিস সালামের উপর আল্লাহ ওহী নাজিল করলেন, মা হাওয়া আলাইহিস সালামও সাথে ছিলেন। মহিলাদের একটা স্বভাব আছে যে যে কোনো বিষয়ের উপর জোর খাটায়, মা বোনেরা রাগ করবেন না, যে কোনো বিষয়ে জোর একটু বেশি খাটায়। মা হাওয়া আলাইহিস সালাম এখানে তাওয়িল করলেন যে কি আল্লাহ তো গাছের নিকটবর্তী হইতে নিষেধ করছেন, কিন্তু ফল তো খাইতে নিষেধ করেন নাই। তো যখনই মা হাওয়া আলাইহিস সালাম ওই গাছের ফল ভক্ষণ করলেন, ভক্ষণ করার সাথে সাথে জান্নাতি লেবাস পোশাক থেকে খসে পড়ে গেল। শয়তান কুমন্ত্রণা দিল, মা হাওয়া আলাইহিস সালামকে বলল, আল্লাহ তো গাছের নিকটবর্তী হইতে নিষেধ করছে, ফল তো খাইতে নিষেধ করে নাই। তখন শরীর মুবারকা থেকে জান্নাতি লেবাস খসে পড়ে গেল এবং মা হাওয়া আলাইহিস সালাম ওই গাছের পাঁচটা পাতা দিয়ে তার লজ্জাস্থান আবৃত করেছেন এবং বাবা আদম আলাইহিস সালাম তিনটি পাতা দিয়ে তার লজ্জাস্থান আবৃত করেছেন।
ها حمود،
এই জন্য মুসলমান পুরুষ ইন্তেকাল করলে তার কাফনের কাপড় হয় তিনটা, কোন মা বোন মুসলমান মা বোন ইন্তেকাল করলে তার কাফনের কাপড় হয় পাঁচটা।
وينك؟ لا على مسجد نمرة.
সম্মানিত সুধী, জান্নাত থেকে চলে আসলেন দুনিয়ায়, আরাফার ময়দানে পরিচিতি হলেন।
نمرة. لا، أخذت أمس ما رحت.
এখানে আয়েশা দোয়া করলেন। দোয়াটা কিভাবে করলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ما أدري، برجع وأنا أروح له، أنا قاعد أطقطق عليه، قاعد برجع لحرام، برجع لأخوه.
হে আল্লাহ, আমরা আমাদের নিজেদের নফসের উপর জুলুম করেছি, যদি ওয়া ইন লাম তাগফির লানা, আপনি যদি আমাদের উপর আমাদেরকে ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা আপনার ক্ষতিগ্রস্ত বান্দাবান্দিদের কাতারে শামিল হয়ে যাব।
ما قال تربية ولا ذخيرة؟ تربية ولا ذخيرة؟ دخلت التربية ولا ذخيرة تبغى؟ أكيد.
আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনে দোয়া করার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে দোয়া করেছেন।
لا تمشي ما تجي معك. ما ما أطيع معك، يتكلم الرجال، كل ما أشوفه بيسلم أروح له يسلم بس.
তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কাইফা কাইফা আরাফতা মুহাম্মাদান, ও আমার হাবিব,
أمس نزلت شاف أنا برا، فهمت؟
আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে চিনলেন?
آه خير الشر إيش
তখন আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি আরশে আজিমের কঙ্গুরার মধ্যে চৌকাঠের মধ্যে আমি লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ما ما قابله خير شر. كل ما اشوفه يسلم علي وأنا ماشي، فهمت؟
তখন আমি চিন্তা করলাম এই নামটি আপনার প্রিয় ব্যক্তির নাম হবে, আমি চিন্তা করেছি এটা আপনার প্রিয় ব্যক্তির নাম।
لما هذا أمس بس نزلت أنا أول شيء فطور قابلته في وجهي،
তখন আল্লাহ তাআলা বললেন, আদম আলাইহিস সালাম তুমি ঠিকই বলেছ, তিনি হলেন আমার আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
فهمت؟ ولا ما قابل. أقول لك أمس نزلت في الرحلة الأخيرة كان هو هناك، فهمت؟ نزلت اشتري فطور
সৃষ্টির দিক থেকে তিনি শুরু, আসার দিক থেকে তিনি হলেন শেষ।
أمس.
হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুইজনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করেছেন। দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করেছেন। এই জন্য আমরা আরাফার ময়দানে গিয়ে আমরা দোয়া করব আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার দরবারে দোয়া করব।
كنت متكلم شهرت لي
প্রত্যেকটা নিদর্শন আপনি যখন যাবেন, আপনি হাত তোলার প্রয়োজন না, আপনি চুপে চুপে আপনি দোয়া করেন। তখন আরাফার ময়দানে গিয়ে আপনি কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন, কারণ হাজী ভাইরা যদি হজের সময় আরাফার ময়দানে অবস্থান না করে তাহলে তার হজ হয় না।
إيه.
সম্মানিত সুধী, এই তো আমরা চলে আসছি প্রায়। সম্মানিত সুধী, এই জন্য আরাফার ময়দানে আমরা যখন অবস্থান করব, আমরা নিজেদের সকল দোয়াগুলা কি করব, যেভাবে বাইতুল্লাহ আমরা দোয়া করি, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আমরা গিয়ে দোয়া করি, দোয়াগুলাকে আমরা ইখলাসের সাথে করব।
إيه.
আর বাজারের মধ্যে আমরা লিপ্ত হব না। সময় যেহেতু আমাদের এখানে কম দেওয়া হয়, কম দেওয়া হয়েছে, এই জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা চলে আসবো, যাতে আমরা জোহরের নামাজ বাইতুল্লাহ গিয়ে আমরা পড়তে পারি।
تدري أمس أنا طلعت من جبل رحمه؟ تدري أمس أنا ساعة كم طلعت من جبل رحمه؟
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাতে আমাদের এই সফরটাকে মোবারকময় করে দেন, সবাই বলি আমিন।
الساعة اثنا عشر وربع. طلعوني ساعتين يعني.
আর সাথে সাথে নিজের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, নিজের জিন্দেগীর গুনাহগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করবেন, নিজের পরিবারের সদস্যদের জন্য দোয়া করবেন।
طلعت من عرفة، عرفة خالية، ما في زحمة، ما في شيء، ما في باصات.
আল্লাহ তাআলা যাতে আপনার পরিবারের বংশধর সবাইকে বাইতুল্লাহ, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের নসিব করে দেয়।
عادي.
আমরা আসতে পেরেছি, আমাদের বংশধরকেও যেন আল্লাহ তাআলা এই মোবারক জমিনের মধ্যে আসার তৌফিক দান করে। আরেকটু দোয়া করবেন যে আল্লাহ আপনি আমাকে বড় হজ করার তৌফিক দান করেন। আমরা বাঙালি মানুষ অনেকে আসছি, দুর্বল মানুষ, টাকা নাই পয়সা নেই, অনেকেই চিন্তা করে আসতে, আসলে না, এটা আমরা আপনি যদি এক লক্ষ বারও আদায় করেন তাহলে বড় হজের সমান হবে না। আপনি যতবারই আদায় করেন না কেন বড় হজের সমান হবে না। এই জন্য আমরা নিজেরা এরাদা রাখি যে আল্লাহ আমি জীবনে একবার হলো বড় হজ করব। আল্লাহ অবশ্যই অবশ্যই আপনি যদি নিয়ত করেন আল্লাহ তাআলা আপনার নিয়তকে পূরণ করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মোবারক জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমি নিয়ত করেছি দুই হাজার ছাব্বিশ সালে আমি বড় হজ করব, আল্লাহ তাআলা যাতে আমার হজের সামানাকে খুব সহজের সাথে আল্লাহ তাআলা যেন সংগ্রহ করা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।